কি পরিমাণ সব প্রত্যাশী মানুষ চিন্তা করছেন যে এবাদতবন্দ কিন্তু বাহিরে করে করে পরীক্ষার হলেও সব কামায়ের একটা প্রচেষ্টা মার্শাল্লাহ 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 এরকম তরুণরা আমাদের স্বপ্ন দেখায় মার্শাল্লা আর যদি অন্য সবের খোঁজখবর নাই নামাজ কালামের খোঁজখবর নাই শুধু পরীক্ষার খাতা দেখায় সব নেওয়ার চিন্তা করেন তাহলে তো বলতে হবে যে এটা উদ্দেশ্যমূলক সব আহরণ করার চেষ্টা যাই হোক সবের প্রশ্ন তো অনেক পরে বরং এটাতে গুণা হবে পরীক্ষার হলে যদি আপনি আপনার খাতাটা আশেপাশের কোনো দোস্তকে কাউকে দেখান এক কাপ চা খাওয়াই দিল একটু কফি খাওয়াই দিল চটপটি খাওয়াই দিলো বা একটু লোভ দিল বা আপনার একটা দয়া মায়া হইল আপনি যদি সবের আশাও খাতা দেখান তাহলে সব তো হবেই না বরং আমন নামা কী হবে গুনা লেখা হবে কেন ভাই কারণ এটা আমানত পরীক্ষা এটা কি আমানত আর যদি আপনি বলে দেন মুখ দিয়ে ফিস ফিস করে উত্তরটা বলে দেন তাহলে তো সেম কথা গোনা হবে পরীক্ষায় কাউকে সহযোগিতা করার জন্য যদি টিচারও বলে দেয় অনেক স্কুলে দেখা যায় শিক্ষকরা বলে দেয় যে তোমরা পরস্পর পরস্পর কোপারেশন করবা একে অন্যকে সহযোগিতা করবা হ্যাঁ শিক্ষকরা অনেক সময় বলে দেন তো শিক্ষক যদি বলেন তারপরও খারাপ কাজ করা যাবে না পরীক্ষার হলে আপনি কাউকে বলে দিলেন বা আপনার খাতারা দেখায় দিলেন সহযোগিতা করলেন এটা হলো তাকে নকল করার সহযোগিতা করলেন কারণ এটা তো নকল আসল না তার ব্রেন থেকে আসে নাই সাইড থেকে নিয়েছে সে অসততা হলো আমানতের খেয়ানত হলো নবী সাল্লা সাল্লাম বলেছেন লা ইমান আলী লা আমান তাল্লা যার আমতা আমানতদারিতা নেই তার ইমান নেই তার ইমান পরিপূর্ণ না অতএব এটা অনেক বড় একটা ব্যাপার অনেক বড় একটা ব্যাপার পরীক্ষার হলে কাউকে এরকম সহযোগিতা করা যাবে না গতকালকে বোধ হয় একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে পরীক্ষার হলে একজনকে দেখাইতে বলছে সে দেখায় নাই তার খাতাটা আড়াল দিছে তো পরে বাইরে এসে তাকে দোস্তরা সবাই মিলে ধোলাই টোলাই দিছে অনেক দেখাইলি না কেন এরকম ধোলাইয়ের ভয় থাকলে যায় যাস বুঝতে পারছেন যে সন্ত্রাসী মানুষ আজকাল তো পিচ্ছি পলমান দিকে সন্ত্রাসী হওয়া শুরু হয় যদি না দেখায় বাইরে গেলে আমার মনে হয় তাহলে যান বাঁচানোর জন্য জায়জ হতে পারে বাকি সাধারণ অবস্থা এটা কি নাই জায়েজ নাই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং যাকে দেখাবেন না তাকে সম্ভব হলে বুঝাই দিবেন বাইরে তোমাকে দেখালে তো আমার ক্ষতি কিছু নাই কিন্তু যেহেতু এটা একটা পরীক্ষা এটা একটা আমানত তুমি কি পারো তার উপরও তোমার সার্টিফিকেট ইস্যু হবে আমি তোমাকে হেল্প করলাম তুমি যা পারো না সেটা তুমি লিখলা তার মানে কি অযোগ্য ব্যক্তিকে মিথ্যা সাক্ষ্য দেওয়া হলো সার্টিফিকেট দেওয়া হলো সাক্ষ্য দেওয়ার মতো যে এই লোকটা এটা জানে এই লোকটা এটা জানে এটা ফার্স্ট ক্লাস এটা সেকেন্ড ক্লাসটা থার্ড ক্লাস মানে এগুলো এক একটা গ্রেড যে তৈরি করা হয়েছে এই গ্রেডগুলো মানে তাকে এই যোগ্যতায় উত্তীর্ণ সে সার্টিফিকেট দেওয়া সে সাক্ষ্য দেওয়া তো এটা মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা কবিরাগুণা তার অন্তর্ভুক্ত হয়ে যাবে যদি আপনি কাউকে এ ধরনের সহযোগিতা করে এই তাকে বুঝাবেন মুশকিল হলো যে আরেকজনেরটা দেখে লিখতে চায় বা আরেকজনের সহযোগিতা চায় আপনি যদি সহযোগিতা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ওয়াজ করতে গেলে পরে বলো ওয়াজ রাখ দেখাবি না সেটা সাপ কথা বল ওয়াশ করিস না এরকম অনেক কথা বলবে মুশকিল এই যে বললাম না হক খালারির চথে পথে চলতে গেলে চতুর্মুখ থেকে নানান কথা শোনা লাগবে বাধা আসবে তারপর নিজের অবস্থা নিজে অটল থাকার জন্য সংগ্রাম চালাতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন পরীক্ষার্থী ভাইরা বোনেরা এই অসৎ উপায়ে কখনও অবলম্বন করবেন না